আমি এখন হচ্ছে বেডরুমে যেয়ে বেডরুমটা গোছাবো। কাপড় চোপড় আগে সব জায়গা মতো রেখে তারপর হচ্ছে আমি গোছানো শুরু করব। তো আমি ফার্স্টে হচ্ছে এক্সট্রা যে জিনিসপত্রগুলো সেগুলো সব ভাঁজ করে রেখে দিলাম। কাপড় চোপড় গোছানোর পরে দেখবো তোমার অনেক কাজ শেষ, আর বিছানা যদি গোছানো থাকে রুমটা এমনি পরিপাটি লাগে। তো এই সুর একটা এখন আমি গোছাইতেছি, বাট ভিডিওর পরে এটা আমি রুম থেকেই বের করে দিছি। আমার রুমের একটা নতুন ডেকোরেশন করছি, যেটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আগামীকালকের মিনি ব্লগে আমি তোমাদেরকে দেখাবো।
আখির বাসার ডেকোরেশন দেখে তিশা আপাও ঘর গোছাইতে নেমেছে। এখন রুমের নাকি নতুন ডেকোরেশন করবে, সবকিছু আবার নিজের পছন্দ মতো সাজিয়ে নেবে। নতুন ভাবে তার রুমটা সাজাচ্ছে, কিছু কিছু জিনিস নাকি আবার রুম থেকে বের করে দিবে। আখির থেকেও সুন্দর করে এবার তার রুম সাজাবে, রুমের ডেকোরেশন করবে। তিশা কিন্তু এবার সেটাই বলল। এটা দেখে অনেকেই বলছে তিশা নাকি সবসময় আখির সাথে পাল্লা দিতে চায়, এজন্য আখি রুমের ডেকোরেশন করেছে, সেটাই দেখে নাকি তিশা আপা আবার নতুন করে তার রুমের ডেকোরেশন করছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তিশা আপা কি আসলেই আখির এই রুমের ডেকোরেশন দেখে, জিনিসপত্রের ডেকোরেশন দেখে কি সেও আবার আখির সাথে পাল্লা দেওয়ার জন্য তার রুমের গোছগাছ শুরু করেছে?
একটু সিম্পলের মধ্যে আমি ডিজাইন করার চেষ্টা করছি। তো এই যে দেখো আমি এখন ফর্ম গুলো উঠাই দিতেছি, তাদের কাজে একটু হেল্প করতেছি, এদিকে রিয়াও একটু কাজ করতে হেল্প করতেছে। তো এদিকে আমরা সবাই মিলে বসে বসে দেখতেছিলাম যে আসলে কিভাবে করে, একদম কয়েক মানে অল্প সময়ের মধ্যে কিভাবে তারা হচ্ছে খাটটাকে এত সুন্দর লাক্সারিয়াস একটা ভাব দিয়ে দিল। আমি জাস্ট দেখিয়ে অবাক হয়ে গেলাম। তো এই যে এখন হচ্ছে আমাদের ফাইনাল খাটের আর কি লুকটা তোমরা দেখতে পারবা। অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার খাটের এই ডিজাইনটা, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে, এটা কিন্তু জানাইতে ভুলবা না। এই যে দেখো আমরা এখন বসে আছি আমাদের খাটে, কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। একদম চাদরটা বিছানোর পরে একদম লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। আর আয়াস হচ্ছে অনেক বেশি পছন্দ করছে। দেখো আয়াস এখন হচ্ছে এই খাটের এই সাইডটা কি ধরে খেলা করে। তো এখন হচ্ছে আয়াসেরও ব্যথা পাওয়ার কোনো চান্স নাই। এই যে দেখো এ টু জেড কিন্তু আমি খাটটা দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাদের খাটটা কেমন হয়েছে, আর তোমরা কে কি ডিজাইন করতেছো বা কে কোন ফার্নিচার রিপেয়ার করতেছো জানাবা।
তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আসলে কি তিশা আপা আবারও আখিকে দেখেই তার রুমের ডেকোরেশন করছে? আখিও কিন্তু তার পুরাতন খাটকে সুন্দর করে নতুন করে ডেকোরেশন করেছে, সেটা দেখেই নাকি তিশা আপা আবার তার রুমকে নতুন করে সাজাবে, এরকমই গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। তিশা আপা নাকি আখিকে কপি করতে না পারলে পেটের ভাত হজম হয় না, আপনারও কি তাই মনে হয়?